হ্যালো বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ভিডিও। আর আজকের ভিডিওতে অনেক ভালো ভালো কিছু মাল আছে। এখানে যে সেট আপগুলি দেখতে পাচ্ছেন একদম ফুল সেট বিক্রি আছে। দেখে নেন সেট আপের কী কী আছে। এখানে ছবি কিছু দেওয়া আছে, এছাড়াও একটা লিস্ট দিচ্ছি, সেই লিস্ট থেকে অবশ্যই লিস্টটা দেখে মিলিয়ে নেবেন। এবং কিছু বক্স আছে, বক্সগুলো মিলিয়ে নেবেন। এইখানে একটা লিস্টটা দেওয়া আছে, এই লিস্ট দেখে। এবং দেখুন কোথাকার মাল, যোগাযোগ নাম্বার দেওয়া আছে, নদিয়ার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। মালের রেট কী আছে নেই আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে সব কিছু শুনে নিতে পারবেন। আর এছাড়াও আরও কিছু মাল আছে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। এরপরে এখানে একটা এমপ্লিফায়ার আছে ডায়নাটেকের, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। 7 কিলো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, রেটও দেওয়া আছে। সাথে এখানে একটা সেট আপ আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, রেট দেওয়াই আছে। এরপরে এখানে একটা পি সিরিজের স্টুডিও মাস্টার আছে 3.0, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা এনএক্সের ওয়্যারলেস আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। কী রেট আছে নেই সেটা আপনারা একটু যোগাযোগ করে শুনে নেবেন। স্ট্রেঞ্জারের 501 এমপ্লিফায়ার আছে, লাগলে যোগাযোগ করে নেবেন। এছাড়াও এখানে একটা এমপ্লিফায়ার আছে পিওনোর, এই রেট দেওয়া আছে 11,000 টাকা, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, লাগলে যোগাযোগ করবেন। আর আপনার কাছে যদি কোনো মাল থাকে বিক্রি করার মতো, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবেন। এবং সাথে যদি আপনারা যে ভয়েস দিতে চান ভয়েস করে দেবেন। এবং কন্ট্যাক্ট নাম্বার তো থাকবেই, সাথে অ্যাড্রেসটা অবশ্যই বলে দেবেন। আর এখানে যাদের মালগুলি আছে অন্তত তারা মালগুলি শেয়ার করে দেন একটু। আর এখানে যে মালগুলি দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বার একটু যোগাযোগ করে নেবেন। এখানে আর একটা মিক্সার আছে, এর দাম আছে 6,000 টাকা, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। স্ট্যান্ডার্ডের মিক্সার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে মুর্শিদাবাদের। আর এখানে আর একটা আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এর দাম রেখেছে 11,500 টাকা, কন্ট্যাক্ট করবেন। এখানে স্পিকার আছে, স্পিকারের দাম আছে 2,500 টাকা। এখন পার পিস না পেয়ার সেটা বলতে পারবো না, আপনারা একটু যোগাযোগ করে শুনে নেবেন। আর নেক্সট এখানে লাইরানিগুড়ি বিক্রি আছে, একদম অরিজিনাল, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। কোম্পানি এখানে বোঝা যাচ্ছে না, আরসিএফ কি আবুজা সেটা এখানে বোঝা যাচ্ছে না, একটু যোগাযোগ করে নেবেন। আরসিএফ লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, একদম অরিজিনাল।
তবে একটা কথা, আপনারা যারা মাল কিনবেন অবশ্যই আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন, অযথা আমাকে দোষারোপ করে লাভ নেই। সুতরাং কি কন্ডিশন আছে নেই আমি কিচ্ছু জানি না, সুতরাং যারা যেভাবে পাঠিয়েছে সেভাবেই আমি তুলে ধরলাম। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন। প্রতিটা মালের গায়ে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। নেক্সট একটা ছোট ভিডিও আসবে লাইটের উপর, এক দাদাভাই পাঠিয়েছে, অবশ্যই সেই লাইটটি ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, নেক্সট ভিডিওতে অবশ্যই পেয়ে যাবেন। Thank you, দেখা হচ্ছে।